হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন রিডিং নিয়ে অবশ্যই চলে এসেছি আপনাদের ডিভাইন blessings. এবং এখানটাতে একটা জেল নেল পলিশ দেওয়া আছে, এটা এল এইটিনের, এটা মার্সেল লিপস্টিক। এটা দেখতে খুব সুন্দর, মার্সেলই মোস্ট প্রবাবলি এটা। হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর লিপস্টিকটা। ও লিপস্টিকটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি লিপস্টিকটা আমার হাত থেকে দুবার দুবার পড়ে গেছে। এটা জাস্ট এখানটাতে লিপস্টিকটা, হ্যাঁ লিপস্টিকের কালারটা ভীষণ সুন্দর এবং এটা পরলে খুব ভালো লাগে, কিন্তু আমার হাত থেকে পড়ে গেছিলো দুবার। তো হ্যাঁ, এটা আমি দেখলাম যেটার পুরো ওখান থেকে ভেঙে গেছে। আমার দেখে খুব খারাপ লাগছে, বাট লিপস্টিকটা খুব সুন্দর দেখতে। তো হ্যাঁ, এটা আপনাদের দুটো গ্রুপ অবশ্যই, এবং আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি তারপরে রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের ডিভাইন blessings. ওকে, আপনারা নিজেরা নিজেদের লাইফের কন্ট্রোল এবারে নিতে চাইছেন এবং মানে ইউনিভার্স চাইছে আপনারা এবার নিজেরা নিজেদের লাইফের কন্ট্রোল নিন। এবং এখানটাতে আপনাদের যা যা পুরনো বিলিফ সিস্টেম আছে সেই জিনিসগুলো পুরোপুরি ব্রেক করে যাচ্ছে। এরকম সিচুয়েশনে খুব কেওস হয়, খুব অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসে, শরীর ভীষণ ছেড়ে দেয়, মানে প্লাস অনেক রোগও হতে পারে, ছোটোখাটো অটো ইমিউন ডিজিজ, মাথা ব্যথা, পেটের সমস্যা, গলার সমস্যা। এগুলো যখন আমরা কোনো সাইকেল বা প্যাটার্ন ব্রেক করি তো আমরা এসবের মধ্যে দিয়ে ব্রেক করি। মানে ফিজিক্যাল ইলনেস বলতে পারেন আপনাদের স্পিরিচুয়াল একটা জার্নির পার্ট। তো আমি দেখব প্রচুর লোক আপনাদের সাকসেসটাকে মেনে নিতে পারবে না, বা এখনও আপনারা যে জায়গায় আছেন সেই জায়গাটা তারা মেনে নিতে পারে না। আমার ভীষণ বিষম লাগলো, আমি জাস্ট কোনো মতে ভিডিওটা অফ করলাম। এবং আপনাদের মধ্যেও যখন অন্য লোককে নিয়ে কোনো যা যা নেগেটিভ এনার্জি ছিল, হয় না যে যখন একটা মানুষের, ধরুন আপনি দেখছেন যে আরেকটা মানুষ আপনার থেকে আপনার থেকে কম ডিজার্ভ করে, কিন্তু সে আপনার থেকে অনেক বেশি কিছু পাচ্ছে, তখন একটা খারাপ লাগা তৈরি হয় এবং সেটাতে কোনো অন্যায় নেই, কারণ আপনার সব পার্ট আপনার নিজের। তো সেই জায়গা থেকে না আপনি কমপ্লিটলি বেরিয়ে যাচ্ছেন। সেটা ফিনান্সিয়াল সমস্যা হোক, সেটা অন্যকে দেখে একটা হ্যাঁ ঠিক আছে, মানে সবার ভালো হচ্ছে, আমার ভালো লাগছে, কিন্তু আমার সাথে কেন হচ্ছে না, বা আপনাকে যারা ম্যানিপুলেট করতো, করে আপনার লাইফের মানে <clears throat> কন্ট্রোলটা নেওয়ার চেষ্টা করতো, সেই সব জায়গা থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। আপনার হার্ট চক্র হিল হচ্ছে এবং আপনি নিজের মানে আপনি নিজের ভালো থাকার দায়িত্ব সম্পূর্ণভাবে নিজে নিচ্ছেন। এই দায়িত্বটা আপনি আর কাউকে দেবেন না। কিন্তু সেটা কিসের মাধ্যমে হবে, সেটা অবভিয়াসলি abundance আসতে আসছেই, এবং আপনার প্রচুর কনফিডেন্স আসছে, আপনার প্রচুর কনফিডেন্স আসছে এবং আপনি অনেক কিছু থেকে ওয়ার্ক অ্যাওয়ে করছেন। আপনি ওয়ার্ক অ্যাওয়ে করছেন আপনার ব্যাড হ্যাবিটস থেকে, আপনার প্রোক্রাস্টিনেশন, হয়তো আপনি খুব মানে এরকমভাবে কাজ করেন যে হ্যাঁ করছি, করব, করছি, করব করে শেষ মুহূর্তে গিয়ে কাজ করলেন। সেই জায়গা থেকে আপনার নিজের প্রচুর পার্সোনাল হিলিং অ্যান্ড হ্যাপিনেস আসছে এবং সেই সব জায়গা থেকে যেখান থেকে আমি বলতে পারি যা যা নেগেটিভ ভাইব্রেশন আছে, সেটা মন খারাপ হোক, সেটা দেখুন নেগেটিভ ভাইব্রেশন মানে সেটা ফিল করা যাবে না, সবসময় পজিটিভ ভাইব্রেশনে থাকতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমরা এনার্জি আপস অ্যান্ড ডাউনস আসে, আমাদেরকে শুধু সেটার মাধ্যমে ফ্লো করতে জানতে হয়। এটা জানতে হয় যে আমরা কোথায় অ্যাকশন নেব, কোথায় অ্যাকশন নেব না, কি আমার হাতে আছে, কি আমার হাতে নেই, কি কি আমাকে সারেন্ডার করতে হবে আর কোথায় আমাকে অ্যাকশন নিতে হবে। আপনারা এই ব্যালেন্সটা খুব ভালো করে শিখছেন। আপনাদের হার্ট, রুট এবং সোলার প্লেক্সাস চক্র এই তিনটে চক্রতে প্রচুর আপগ্রেডেশনস আসছে। আপনাদের হয়তো অনেক সময় প্যালপিটেশনস হতে পারে এই সময়, আপনাদের এই সময় মানে প্রচণ্ড আপনারা মানে আমার আপনাদের হয়তো শরীর চলছে না, কিন্তু আপনারা প্রচণ্ড এনার্জেটিক হয়ে আছেন, সেটা হতে পারে। এবং আপনাদের এই সময় আপনাদের মনে হবে যে নতুন রুটিন তৈরি করি, নতুনভাবে একটু কাজকর্ম করি, দেখি এটা এইভাবে চেঞ্জ করে কি হয়। আপনারা অনেক কিছু প্ল্যানস করছেন, স্ট্র্যাটেজি করছেন, এভাবে আমি লাইফ চালাতে চাই, আমার লাইফে এই জিনিসটা হোক। আপনারা অনেকটা সময় পরে নিজের লাইফ নিয়ে এতটা মানে ভাবছেন, নিজের লাইফটাকে এতটা প্রায়োরিটি দিচ্ছেন, সেটা হয়তো আপনি অনেক দিন দেননি। তো এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব বলতে পারেন একটা বড় পরিবর্তন এবং এটা একটা ডিভাইন ব্লেসিং, কারণ আপনারা খুব হাই ভাইব্রেশনে চলে যাচ্ছেন এবং আপনাদেরকে ছুঁতে পারা মানুষের পক্ষে অসম্ভব হয়ে যাবে। আপনাদের অরা এত স্ট্রং হয়ে যাচ্ছে। এবং সেটা এই যে আমাদের ভ্যাক্সিং মুন, এই ফেজটা শুরু হচ্ছে, তো এই ভ্যাক্সিং মুন শুরু হয়েছে অ্যাকচুয়ালি, তো সেই ফেজেই আপনাদের চলবে নেক্সট পূর্ণিমা পর্যন্ত। আপনারা দেখতে পাবেন প্রচুর চেঞ্জেস এবং ম্যাক্সিমাম টুয়েলভ টুয়েলভ পোর্টাল পর্যন্ত আপনারা আপনাদের চেঞ্জেসগুলো দেখতে পাবেন এবং নিজের আপনার খুব ভালো লাগবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের ডিভাইন blessings. কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই লিপস্টিকটা চুজ করেছেন, এই ব্রাউন শেডের লিপস্টিকটা, এটা আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনারা একটা ডার্ক নাইট অফ সোলের মধ্যে দিয়ে যাচ্ছেন। মানে আপনারা হয়তো এটাও বুঝতে পারছেন না যে আপনারা জানেনই না যে আপনাদের এতটা অংশ মানে ভেঙে চুরে আছে। যত দিন যাচ্ছে আপনাদের মনে হচ্ছে যে আমার জীবনে এত ভাঙাচোরা কেন, এত কেন আমার মানে কি করছে ইউনিভার্স আমার সাথে, কেন করছে ইউনিভার্স আমার সাথে, সেই জিনিসগুলো আপনাদের আসছে। তো আপনাদের blessings, স্ট্রেংথ, এখন আপনাকে স্ট্রেংথ রাখতে বলা হচ্ছে অবভিয়াসলি যে আপনি স্ট্রেংথ রাখুন, কারণ আপনি আপনার হিলিংয়ের ঠিক রাস্তায় আছেন। লাভার্স, আপনাদের ক্ষেত্রে প্রচুর চয়েস আসবে, ডিভাইন লাভ আসবে, কার্মিক লাভ আসবে এবং সেই জায়গাটাতে আপনাকে বলা হচ্ছে যে আপনার মন যেটা চায় আপনি সেটাকে চুজ করুন, বাকি সব কিছু ইউনিভার্স অ্যালাইন করে দেবে। মন যেটা চায় সেটাকে চুজ করুন, কারণ আপনার মধ্যে ডিজায়ারটা ইউনিভার্সই দিয়েছে, আপনার ডিজায়ারটা এমনি এমনি আসেনি। আর আপনাদের ক্ষেত্রে এখানটাতে আপনাদেরকে বলা হচ্ছে ধৈর্য ধরুন। আপনি একটা খুব সুন্দর জার্নিতে আছেন, আপনাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। লাস্ট অগাস্টের পর থেকে হয়তো আপনাদের ইনার জার্নিতে প্রচুর কিছু চলছে, প্রচুর কেওস চলছে এবং সেই জায়গাটা হয়তো আপনি কোনো একটা ভাবে জাস্ট মাঝে মাঝে নিতে পারছেন না, মাঝে মাঝে প্রসেস করতে পারছেন না, মাঝে মাঝে বুঝতেই পারছেন না কি হচ্ছে, আপনি লস্ট হয়ে থাকছেন। জার্নি, রুট চক্রা, আপনাকে আপনার ডিসিপ্লিন এবং ক্রাউন চক্রা এসছে এখানটাতে। আপনাকে আপনাদের ডিসিপ্লিন এবং আপনাদের ইলিউশন থেকে বেরোতে বলছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি যে জিনিসগুলো ভাবছেন সেটা থ্রি ডিতে আপনি হয়তো অন্য মানুষকে নিয়ে, যেটা আপনার হাতে নেই, সেই সব জিনিস নিয়ে প্রচুর ডে ড্রিমিং করেন, তো সেটা সেটা থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে, সেটা করা যাবে না। আর নিজের ডিসি একটু ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে বলছে ইউনিভার্স আপনাকে। আপনি প্রচুর ওভার থিঙ্কিং করছেন, আপনার third eye, root chakra, crown chakra, এই জায়গাগুলো কিন্তু এই সময় ভীষণ মানে সেন্সিটিভ হয়ে আছে। তো এই জায়গাগুলোতে আপনাকে বলা হচ্ছে যে আপনি এই জায়গাগুলোতে বেশি প্রেশার দেবেন না, মানে প্রচণ্ড ডে ড্রিমিং করবেন না। যেটুকু রিয়েলাইজেশন আসছে সেটুকু বুঝুন, যেটা আপনি ধরুন বুঝতে পারছেন না সেটা নিয়ে ওভার থিঙ্কিং করবেন না যে কেন হচ্ছে না, কেন হলো না, এই জিনিসটা করবেন না। এবং আপনাকে বলা হচ্ছে আপনার জন্য বেস্ট হচ্ছে মিরর টেকনিক। আপনি যদি ম্যানিফেস্টেশন করতে চান তো আপনার জন্য সবথেকে ভালো ম্যানিফেস্টেশন প্রসেস হচ্ছে মিরর টেকনিক। এবং আপনাকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে যে আপনি যে লাইফটা চান নিজের জন্য, যেটা অন্যকে মানে অন্যকে ইনভলভ করে নয়, নিজের জন্য আপনি যে লাইফটা চান সেটা আপনি তৈরি করতে পারেন। এবং সেটা তৈরি হবে যদি আপনি খুব নিজেকে ভালোবেসে এগোতে পারেন, ডিসিপ্লিনড ওয়েতে একটা স্ট্রাকচার থাকবে, তার সাথে ফ্লো থাকবে এবং সেখানটাতে আপনি ওভারথিঙ্ক করবেন না, অ্যাংজাইটিতে যাবেন না। আর যখন ইউনিভার্স যেটুকু জানাচ্ছে সেটুকুর মধ্যে দিয়ে এগিয়ে যাবেন। তারপর কি আছে, তারপর কি আছে, এরপরে ফিউচার কি হবে, এই জিনিসগুলো কিন্তু ভাবলে হবে না। এই জিনিসগুলো যদি আপনি ভাবেন তাহলে মানে আমার খালি মনে হচ্ছে আমি রিডিংটা করছি, আমার মনে হচ্ছে আমার সময় কম, আমার সময় কম, আমার সময় কম। তো না, আমার সময় কম নয়, আপনাদের মনে হচ্ছে আপনাদের সময় কম। আপনাকে এই সময়ের মধ্যে এটা করতে হবে, এই সময়ের মধ্যে এটা করতে হবে, এই সময় এটা না হলে তাহলে ওটা হবে, এটা আপনাদের এনার্জি। তো আপনাদের এই জিনিসটা মনে হচ্ছে এবং আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের একটা প্রচুর বড় সাইকেল, হয়তো আপনারা জন্ম থেকে এই সাইকেলটা ক্যারি করছেন, সেটা ব্রেক হচ্ছে এবং আপনার ইনটিউশন স্ট্রং হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং স্ট্রং হচ্ছে, আপনি একটা সুন্দর ডিসিপ্লিনে আসছেন। তো শুধু একটুখানি মিরর ম্যানিফেস্টেশন করুন, আয়নার সামনে দাঁড়িয়ে একটু অ্যাফার্মেশন দিন এবং ভালোবেসে যেটা চুজ করছেন সেটুকুই করুন, তার বেশি করবেন না। ভালোবেসে যদি ধরুন আপনি অন্য একটা মানুষকে ভালোবাসেন, আপনি তাকে ভালোবাসা চুজ করতে পারেন, তার সাথে আপনার সম্পর্ক কী হবে সেটা আপনি একা চুজ করতে পারবেন না। আর এই জিনিসটা যখন আপনি বুঝে যাবেন তখন আপনার এই অ্যাটাচমেন্টটা থাকবেন না যে তাহলে এই সম্পর্কে কী হবে। তো সেই জিনিসগুলো আমার মনে হয় যে আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি ব্যাপারটা। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।